আসসালামু আলাইকুম, চলে এসেছি এমন একটা শপ থেকে যেখান থেকে মাত্র তিনটা থ্রি পিস পাবেন বারোশো টাকা। এটা একটা অসম্ভব একটা ডিল, ঠিক আছে? পুরোটা দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দোকানের নাম হচ্ছে কেয়া ফ্যাশন অ্যান্ড বুটিক্স। এটা একদম আপনাদেরকে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেটের তৃতীয় তলাতে আপনাদেরকে চলে আসতে হবে। চলেন এক দুইটা কালেকশন দেখাই যে কেমন হয় এই মানে বারোশো টাকার তিনটা যে থ্রি পিসগুলো, এগুলো কীরকম হয়। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর আড়ং কটন স্টাইলে, বুটিক্স স্টাইলের কিন্তু সুন্দর সুন্দর থ্রি পিস আছে। এই যে দেখেন বুটিক্সের মধ্যে পুরোটার মধ্যে আবার আপনার ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন, ডলার কাজ করা আছে, নিচে আবার এই যে এরকম করে লেস দেওয়া আছে। এবং এটার সাথে আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে ওনাটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা কিন্তু চলে আসতে পারেন অনলাইনে কিনতে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ওনা। ওকে, এটার সাথে হচ্ছে প্যান্ট থাকবে। আর আমি আরেকটা দেখাবো যে নীল কালারটা একটু আমাদেরকে দেখে দেন। এখানে অনেক কালেকশন, আসলে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, কারণ সবই সুন্দর, কোনোটাই কম সুন্দর না। আমি শুধু এটা জামাটা দেখিয়ে দিব আর ওনাটা হচ্ছে আপনাদেরকে এভাবে দেখিয়ে দেবো। দোকানে আসতে হবে আপুরা, হ্যাঁ দোকানে আসতে হবে, অনেক অনেক অফার আছে। এখানে আবার আছে দুইটা পনেরোশো টাকার। এই দেখেন এটাও সুন্দর, এটা হচ্ছে তিনটা নিলে আপনাদের দাম পড়ছে মাত্র বারোশো টাকা। খোলা লাগবে না, এভাবে দেখিয়ে দিই। এই হচ্ছে ওড়না, খুবই কোয়ালিটিফুল। এই যে এখানে যেগুলো আছে যে এগুলোই হচ্ছে এরকম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আরো আছে কিছু যেগুলো হচ্ছে পনেরোশো টাকার দুই সেট পাবেন, ঠিক আছে? এখান থেকে এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে পনেরোশো টাকায় দুইটা সেট আপনারা নিতে পারবেন। আমি এখান থেকে একটা দেখিয়ে দিই। সো পনেরোশো টাকা হলে আপনারা এইরকম সুন্দর বুটিক্সের দুইটা থ্রি পিস নিতে পারবেন। এগুলো কিন্তু অফিসে বা বাইরে যে কোনোখানে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন, ঠিক আছে? এই দেখেন এখানে আরো অনেক অনেক কালার আছে। এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ওড়না পাবেন, এটা খুব সুন্দর একটা ওড়না দেওয়া আছে। এই দেখেন, এই যারা অফিসে যাচ্ছেন বা রেগুলার হচ্ছে বের হতে হচ্ছে তাদের জন্য এটা কিন্তু গুড ডিল হতে পারে। এটার মধ্যে কালার আছে, অ্যাশ কালার আছে, তারপরে যে এখানে সবই হচ্ছে একদম ডিজাইন করা করা, প্রত্যেকটা কালেকশনই অনেক ডিজাইন করা করা। এখানে আরো ভিআইপি কটনও আছে। এগুলো হচ্ছে দুই পিস নিতে হবে আপনাদেরকে পনেরোশো টাকা পাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কেয়া ফ্যাশন অ্যান্ড বুটিক্স। আপনারা চলে আসতে পারেন তাদের দোকানে, এবং দোকানে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।